হ্যালো বন্ধুরা, good evening and welcome back to our channel. সবাই কেমন আছো? I hope যে সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও অনেক ভালো আছি। Sometime with রিমার আরও একটি নতুন পর্বে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি স্টার্ট করছি বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে সবাইকে শুভ শারদীয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো পুজো সবার কেমন কাটছে অবশ্যই জানিও। বন্ধুরা, কিছুদিন আগে ঋষভের বার্থডে গেছে, তো বার্থডেতে ও কি গিফট পেয়েছে তো সেগুলোই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আমার রিলেটিভসরাই আমার কাছ থেকে অনেকে জানতে চেয়েছে যে ঋষভের বার্থডে গিফট কেন আমি আনবক্সিং ভিডিও করিনি। তো সেই কারণে আজকে ভাবলাম যে টাইম আছে যখন ঋষভের কি কি গিফট পেয়েছে তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই চলো কি কি পেয়েছে আমি তোমাদের সাথে শেয়ার করি। আর বন্ধুরা, আমি গিফটগুলো খুলে খুলে দেখা মানে আর ভাঁজ খুলে দেখাচ্ছি না। এই যে ও জামা পেয়েছে অনেকগুলো, তো তার মধ্যে দেখো এই একটা জামা পেয়েছে। তো এই জামাটা আমার ভীষণ মানে কালারটা ভালো লেগেছে। তো এটা ওকে ওর পিসি পিসে মশাই দিয়েছে, তো ভীষণ সুন্দর হয়েছে কালারটা। তারপরে কি পেয়েছি, তো তারপরে এই একটা জামা পেয়েছে। দেখো এটা একটা মানে লাইট ইয়েলো কালারের মধ্যে, সবগুলোই টি শার্ট। এটাও জামা, মানে প্রত্যেকটা জামাই পেয়েছে। ইয়েলো কালারের জামা ওই একটা হলো, আবার এই একটা হলো। তো এইটা দেখো জামা, সবার সাথেই প্যান্ট সেট আছে। তো এটার সাথে আবার একটা জিন্সের প্যান্ট রয়েছে। তো এই একটা পেলো। বাচ্চারা না যতই জামা প্যান্ট পাক না কেন মানে হচ্ছে খেলনা পেলে ভীষণ খুশি হয়। তো খেলনাও পেয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর আচ্ছা, এই একটা শার্ট যেটা ওকে ওর মামা মামি দিয়েছে, দেখো ভীষণ সুন্দর হয়েছে শার্টটা, কালারটাও আর মানে শার্টটা মানে খুব সফট আর নরম কাপড়। তো এই শার্টটা আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। এই যে আর একটা জামা এখনো আছে, আরো একটা, তো এটাও ভীষণ সুন্দর। তো এটাও একটা ইয়েলো কালারের মধ্যে, তো এটাও ভীষণ সুন্দর হয়েছে। আচ্ছা, এবার যেটা পেয়েছে, এই যে একটা ক্যাডবেরি সেলিব্রেশন পেয়েছে। তো এই একটা সেলিব্রেশন পেয়েছে, আরো একটা পেয়েছিল সেটা আমরা খেয়ে ফেলেছি, তো এই একটা পেয়েছে। আচ্ছা, তার সাথে এই একটা ছোট সেলিব্রেশন পেয়েছে।
তার সাথে একটা মিল্কি বার পেয়েছে, তার সাথেই একটা মিল্কি বার পেয়েছে। আর এই একটা গিফট পেয়েছে যেটা আমরা অলরেডি খুলেছিলাম। তো আমি তো এই কয়েকটা গিফটের জন্য আনবক্সিং ভিডিও করব এরকম প্রিপেয়ার করিনি, কিন্তু আমাকে বললো অনেকজন, তো সেই জন্যই আমি করলাম। তো এই যে একটা ওয়াটার বোতল পেয়েছে, তো এটাও ভীষণ সুন্দর হয়েছে। তো দেখো এটা ওর একটা দিদি দিয়েছে, এটা ঋষভের ঐশী দিদি দিয়েছে, তো ভীষণ সুন্দর হয়েছে। আর এবার খেলনা যেটা দেখাই, এই যে দেখো একটা খেলনা বাটি সেট দিয়েছে, খেলনা বাটি সেট এটা একটা। কিন্তু যে যতই খেলনা দিক না কেন, গাড়ি আমার ছেলের ফেভারিট, এই যে একটা গাড়ি পেয়েছে। তো এটাও পেয়ে অনেকক্ষণ খেলা করেছে। তো এখানে যত জিনিস দেখছো এই সবগুলো পেয়ে যতটা না খুশি হয়েছে, সেটা এই গাড়িটা পেয়ে খুশি হয়েছে। আর এই গাড়িটা কে দিয়েছে? ও দিদা দাদু দিয়েছে। তো ভীষণ সুন্দর হয়েছে। আর এই যে একটা হাঁস বাচ্চা সেট, তো ওর এরকম হাঁস বাচ্চা আছে, ওর পিসিমণি দিয়েছে, যেটা আমি ওকে মাঝে মাঝে স্নানের জলের মধ্যে ছেড়ে দিই। আর এই যে একটা হাঁস বাচ্চা সেট পেয়েছে, এখানে একটা বড় হাঁস আছে আর এখানে তিনটে ছোট ছোট কিউট কিউট লিটিল লিটিল হাঁস আছে, তো এটা পেয়েছে। তো বন্ধুরা এই ছিল আজকে ঋষভের মানে ঋষভের গিফট আনবক্সিং। তো খুব বেশি লোকজনকে আমরা ইনভাইট করিনি, তো যে কজনকে ইনভাইট করেছিলাম না কেন তারা যা কিছু দিয়েছে ভীষণ সুন্দর হয়েছে। আর গিফট আমার কাছে মনে হয় সেটা দামি হোক কম দামি হোক, সেটা গিফট খুব সুন্দর সুন্দরই হয়। তবে এই সমস্ত জিনিসগুলো কবে পরে শেষ করতে পারবে জানি না। গেঞ্জি জামাগুলো সব পুজোতেই পরবে, আর খেলনাগুলো তো খেলছে। বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করো। আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। নিচে সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটা আছে, সেটাকেও ক্লিক করে দিও, যাতে আমি নতুন সমস্ত ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আগামী আরো একটি নতুন পর্বে। আজকের মতো টাটা।